আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আপনারা যারা এই গরমে একটু স্বস্তি পাওয়ার জন্য একটা ভালো ব্র্যান্ডের রিচার্জেবল ফ্যান কেনার চিন্তা ভাবনা করছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন ডিপি ব্র্যান্ডের DP-7639 মডেলের রিচার্জেবল ফ্যান, ঠিক আছে? তো এই ফ্যানটা কিন্তু আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে স্টকে আছে। এই ফ্যানটা একবার অরিজিনাল চাইনা প্রোডাক্ট, একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, ব্র্যান্ডটির নাম হলো ডিপি ব্র্যান্ড, ঠিক আছে? তো এই ফ্যানটা আমি এখন আপনাদের আনবক্সিং করে দেখাবো। আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে এই ফ্যানটা সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন, ঠিক আছে? তো প্রথমে আমি ফ্যানটা বের করে নিচ্ছি, এরপর আমি ফ্যানটা প্যাকেটের ভিতর থেকে বের করব, ঠিক আছে? তো এই ফ্যানটা কিন্তু দুইটা কালার হয়ে থাকে। এই আমার সামনে যে একটা কালার দেখতে পাচ্ছেন, এই একটা কালার, আর এই প্যাকেটে একটা কালার আছে, এই একটা কালার, ঠিক আছে? তো এই ফ্যানটা সম্পর্কে আমি আপনাদের এখন বিস্তারিত বলবো। তো এই ফ্যানটাতে ব্যবহার করা হয়েছে 4000 mAh lithium battery, ঠিক আছে? তো এই ফ্যানটা আমি আপনাদের প্রথমে চালু করে দেখাবো, ঠিক আছে? তো চালু করার জন্য প্রথমে আপনার ফ্যানের যে পেছনের যে ব্যাক সাইড আছে, ব্যাটারির যে কভার আছে, সেই কভারটি খুলে নেবেন। এরপর আপনার এই ফ্যানের ব্যাটারিগুলো আপনি দেখতে পারবেন, ঠিক আছে? প্রতিটা ব্যাটারি কিন্তু উল্টা করে লাগানো থাকবে, আপনারা খুলে একটু সোজা করে লাগিয়ে নেবেন, ঠিক আছে? তো এখানে দেখুন 2000 mAh করে মোট দুইটা ব্যাটারি আছে, 4000 mAh, ঠিক আছে? তো ফ্যানটা ব্যাটারিটা সোজা করে লাগিয়ে নেওয়ার পরে আপনি ফ্যানের ঢাকনাটা লাগিয়ে দেবেন, মানে ব্যাটারির ঢাকনাটা লাগিয়ে দিবেন। এরপরে এখানে আপনি সুইচ দেখতে পারবেন, ঠিক আছে? তো আপনারা তিনটি স্পিডে কিন্তু এটা কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, ঠিক আছে? তৃতীয় স্পিডে কিন্তু অনেক বেশি বাতাস। এছাড়াও আপনি চাইলে পারে ফ্যানটা কিন্তু রোটেট করতে পারবেন, 90 ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু রোটেট করতে পারবেন। এই যে দেখুন, আপনি যে কোনো স্থানে কিন্তু মানে যে কোনোভাবে কিন্তু এটা মুভ করে রেখে দিতে পারবেন, ঠিক আছে? তো এই ফ্যানটা কিন্তু আপনি আমাদের কাছ থেকে খুবই সুলভ মূল্যে পেয়ে যাবেন। তো যারা এই ফ্যানটা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের সঙ্গে নিতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের WhatsApp number দেওয়া আছে, সেখান থেকেও আমাদের সঙ্গে অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। এছাড়াও আমাদের ওয়েবসাইট www.ehridoyshop.com, সেখানে গিয়েও কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। তো যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ডিপি ব্র্যান্ডের DP-7639 মডেলের রিচার্জেবল ফ্যানটি কিন্তু সংগ্রহ করে নিতে পারেন। এই ফ্যানটি খুবই ভালো, অনেকক্ষণ সময় ধরে আপনি চালাতে পারবেন।